ও দাদা,
ও কি হইছে ক?
আগের কালের কিছু গল্প সল্প করেন শুনি। এই যে এলাকা কি নিয়ে এত বিখ্যাত, এত সুন্দর সুন্দর জমি আপনাকে ছিল, ও নায়িকা ক্যারে?
আরে কিতা কইয়াম, আমি তো মনে হর যে আগিলা দিন তোরা তো এই সময় ছুডু কইতারতে না তোরা, যখন আগিলা দিন আমার জনিয়ালে বয়সটা যখন আসিন জন বয়সটা, তখন তো মনে হর যে আইতে গেলে রাস্তায় না কাঁপতো। আই সর্বনাশটা করছে রে।
কেন? কেন এখন দাঁড়ায় না দাদা?
কি কাপড় ও হন কি আর আগে আর দূর ব্যাক করলো, হন কি আর আগে দিবে মন কি আর বুড়া হয় না কার হইলেও তো কথা মনে হয়, বুঝছ না?
মানে গাল লমটম। ও।
যাই হোক সেই বিষয়টা বাদ দে। তখনকার সময়ে মনে হয় যে আমরা যখন আমলে ছিলাম রাস্তাঘাটাতে আইতে গেলে এমনি কাঁপতো, রাস্তা কাঁপতো। আর ওখানে ফোলাফান যে তোরা যে আডস দিয়ে এই টেঙ্গে টেঙ্গে কেওড়া লাগিয়ে ফুরে জায়গা। তখন আমরা কুস্তি খেলতাম আমি, বুঝছস?
ও।
কুস্তি খেলতাম আমি, মালা ছিলাম, বডি দেওয়াস না, চামড়া চামড়া যে ঢিলা হয়েছে, যে চামড়া ঢিলা হয়েছে, এটা তো ঢিলা হয়েছে কারণ আমরা যখন কুস্তিত নামতাম।
একটু ধরে দেখমু।
আচ্ছা ধরন লাগতো না, এটা সহ্য করতে না। আই সর্বনাশটা করছে রে। যখন কুস্তিত নামতাম সাইরালি ডিম খাইতাম, খালি মুরগির, দেশি মুরগির ডিম।
হ্যাঁ। লুঙ্গি কি মাথায় লইয়া?
হ্যাঁ, যখন মনের যে গামছাটা বান্ডা দিতাম, চুল তখন যাইতাছে যে বুড়া হয়েছে না, তো চুল দেওয়াস না করে ফাইকে যাইতাছে ব্যাগটা। তখনকার সময়ে দেখা গেছে যে কুস্তিত নামলে মানুষে পুরা গেরাম ভাঙ্গাই তো দেখার লাগে।
ও।
এই সর্বনাশ কি মালটা আছিলাম রে, আরে বাপরি বাপরি, মন তাফাত একটা ধরলে পরে মনে হতে এক করে খালি কইতো রে বাচ্চাটা লান কাঁপতো। আমি তখন বললেছি এটা তখন আগে বলতো নাই, ওন আটতে গেলে ফলা লাগে। কি একটা দিন যে আইলো, সেইটার দিন শেষ গেছে গা। হন তোরা এটা ভাইবে কইতো, তোরা তো কাল হর ফুলা ফানিতা
তো দাদা, দাদা অন তো দেখতে অনেক সুন্দর লাগে।
সুন্দর তো বেড়া, তো দাদি যাচ্ছি না, আরে বাপরি বাপরি মে আরে তো দাদির আলাপন বাদ দে তো ফেলা এটা করবে
দাদি কি থলথলা ছিল? দাদা কও কও, দাদির গল্প একটু কও শুনি।
না।
এ হাতটা হাতে দাও।
দাদির গল্প আর না, দাদির গল্প আরেকদিন কইম না, যা।
না আজকে একটু কও শুনি।
দাদি বেড়া বেড়াটা কিতা ছিলাম, আরে বাপরি বাপরি, এমনি বাঘ ডাল লাগানা ছিলাম, এমনি থক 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 করতো কিতা মনে হচ্ছে। আমি মনে হচ্ছে কুস্তির মধ্যে মাল আছিলাম বেড়া, নাম আছিন এলাকাত মাল মাল, রাস্তাঘাটে তা কাঁপতো।
ও। ও।
এই যে দেখতাছ না এটা জমি জামা, এই যে 2-4 কাটা ক্ষেতের বন একসাথে বাঁধে দিত, লয়ে যেতাম গা বাড়ি, আতরিয়ে নিতাম গা বেটা, মনে 40-45 কেজি মাল বেটা। এইটার দিন ওন এটা গপ করে লাভ আছে, ও অনের ফলাফান কায় কিতা ফরমালিং টরমালিং, সেই দিন আর ওখানে আছে। আমরা যে তাকে তত্তা যা বেটা, তা নাই বেটা, সর্বনাশটা করে আরে বাপরি বাপরি কি বিট দেয়াছিলাম রে।
ও।
হ্যাঁ আসলে বয়স হয়েছে তো, বয়স তো আর ভারী না, বুঝস না, শরীর দুর্বল হয়েছে, ভারী না। হন ভিডিও করতেছ আবার, আহাই রে।
না একটু ক্যামেরাটা অন করলাম, দেখো।
আচ্ছা যাই হোক, দিস এটা, আচ্ছা দিস এটা, নেড়ে মেডে ছাড়িস না, নেড়ে ছাড়লে এটা সমস্যা।
দাদা ক্যামেরা তো তোমার সুন্দর লাগে কিন্তু।
আর ওহন কিতা ভাইরাস যুগ আইছে না কিতা জানি, মানুষে কো ভাইরাস না কিতা, ট্যাপ ট্যাপ করে মানুষে, এরপরে কিতা হিজবুট টিজবুট না কিতা চালাই মানুষে, দূর এটা আমরা।